হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগতম। আজকে আমি যাচ্ছি বেঙ্গালুরুতে। কলকাতায় ছিলাম এক রাত, গতকাল আসছিলাম। আজকে বেঙ্গালুরুর উদ্দেশ্যে আহ, কলকাতা বিমানবন্দর থেকে বেঙ্গালুরু বিমানবন্দরে যাব। এটা হচ্ছে কলকাতা বিমানবন্দর, যেটাকে বলে হচ্ছে আর নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর নামেও পরিচিত এটা। এই হলো কলকাতা বিমানবন্দর, নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর যেটা। তো আমরা এখন ভিতরে ঢুকবো চেকিং করে। তাই আমরা এখন লাউঞ্জে বসে আছি, ওয়েটিং প্লেসে। সবাই যে যার বিমানের জন্য অপেক্ষা করতেছে। তারপর একটা বিমান আসছে। এই যে এয়ার ইন্ডিয়া বিমান, এটা আমাদের ইন্ডিগো এখনো আসে নাই। এই যে আমাদের বিমান এই পাশে চলে আসছে, তাই আমরা আস্তে আস্তে ঢুকতেছি সবাই যার যার টিকিট অনুযায়ী। তো এটা একটা লম্বা পথ পাড়ি দিয়ে উঠতে হয় বিমানটাতে। এই যে টার্মিনাল, এখানে বাস আসা যাওয়া করে, বিভিন্ন লাগেজ, বিভিন্ন মালপত্র ওঠা নামানো হয় নিচ দিয়ে। এখন আমাদের বিমানটা স্টার্ট হয়েছে। এখন আমরা আছি আকাশের মাঝপথে। বিমান স্টিল আছে একদম মেঘের উপর। এই যে বেঙ্গালুরুর মাটি দেখা যাচ্ছে, বেঙ্গালুরু শহর দেখা যাচ্ছে। এই এলাকার মাটিগুলো একটু লাল লাল কালারের। তো আমরা বিমানবন্দরে চলে আসছি। এটাকে ক্যাম্পাগোডা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নেমে পড়তে পারবো বিমান থেকে। এই তো আমরা চেক আউট হয়ে নেমে পড়তেছি। এই যে আমাদের ব্যাগ আসতেছে, যদি অনেকক্ষণ দাঁড়ানো লাগছে, একটার পর একটা আসতেছে, তারপর দেখে কালেক্ট করা লাগছে। তারপর আমরা বিমানবন্দর থেকে নেমে একটা ট্যাক্সি নিলাম। আমরা যাব হচ্ছে নারায়ণা হেলথ সিটি, যেখানে ওইদিকে যাব। তো এটার ভাড়া নিয়েছে পনেরোশো রুপি।
বিমানবন্দর এরিয়াটা আসলে অনেক সুন্দর, মনে হচ্ছে আমি মিডল ইস্টের কোনো একটা এরিয়াতে আছি বা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে আছি। বিমানবন্দরটা এতটাই, এরিয়াটা এতটাই সুন্দর মনে হচ্ছে। আর এদিকে কোনো আমাদের দেশের মতো রিক্সা, সিএনজি অটো এরকম কোনো কিছু নাই, সবাই এরকম গাড়ি, হয় ট্যাক্সি, ট্যাক্সি হিসেবে এগুলো, হয় পার্সোনাল গাড়ি, এগুলোই। আমরা যাবো হচ্ছে বোমসান্দ্রা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটা, আমাদের হোটেল ওইখানে। যেহেতু আমি মেডিকেল পারপাসে আসছি, সো নারায়ণা হেলথ সিটির আশেপাশে কোথাও একটা হোটেলে উঠব। এখানে অনেক বাংলাদেশি পাওয়া যায়, অ- অনেকেই তো আসে এখানে চিকিৎসা নিতে। এই যে আমরা এখন আছি একটা জ্যামিয়া সিগন্যালে পড়ছিলাম, এটাকে বলে বেঙ্গালুরুর প্যালেস, যেটা একটা রাজকীয় ভবন, হয়তো কয়েকশো বছর আগের নির্মিত কোনো রাজার প্যালেস ছিল এটা। এই মুহূর্তে এরিয়াটা আসলে অনেক সুন্দর। কিছুটা আমাদের রমনা পার্কের এরিয়ার মতো একটা ফিল পাইতেছিলাম।
হ্যাঁ, ধরে রাখা যায় না, ধরে রাখা মাথা নিচে করে।
রমনা পার্ক বা ওই এলাকাটাতে যেরকম গাছপালা, পরিবেশটা কিছুটা এরকমই, তবে এটা আরো বেশি সুন্দর।
বাবা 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 বাবা।
এখানের মানুষগুলো সব নিয়ম কানুন মোটামুটি ভালোই মেনে চলে দেখছি রাস্তাঘাটে গাড়ি চলাচলের ক্ষেত্রে। এই যে আমরা গাড়িতে উঠলাম, একটু রাশ কোনো কিছু করে নাই, সে একদম ফুল নিয়ম মেনে চালাইছে। আসলে নিজে পরিবর্তন না হলে তো আর দেশ পরিবর্তন হয় না, তাই না?
রমনা পার্ক আছে না? রমনা।
তো আমরা এসে পড়েছি আমাদের হোটেলে। আর এর সামনে দেখা যাচ্ছে নারায়ণা হেলথ সিটি, এখানে অনেকগুলো হসপিটাল। এই বিল্ডিংটা হচ্ছে আর একটা হসপিটাল। তো বাসা থেকে যেখানে বাসা নিয়েছি সেখান থেকে বেশি একটা দূরে না, পাঁচ সাত মিনিটের দূরত্ব। আর এই রাস্তাটা খুব ব্যস্ত, এটাকে বলে হেন্নাগার রোড। এখানে অনেকগুলো হোটেল পাওয়া যায়, এর আশেপাশে প্রচুর, ভেতরে অনেক হোটেল আছে এখানে। আসলে এখানে বিজনেসটাই হচ্ছে এরকম হোটেল বিজনেস, এই হসপিটালকে কেন্দ্র করে। সো এগুলো নিয়ে সামনে আরো ভিডিও আসবে, সবাই আশা করি দেখবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তো সেই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।